বেতন ভাতা যত, সম্পদ এর চেয়ে কয়েক শত গুণ বেশি। বেনজীরের মতো প্রশাসন পুলিশে এমন কর্মকর্তার সংখ্যা নেহায়েত কম নয়। প্রশাসনে সৎ হিসেবে পরিচিত সাবেক আমলারা বলছেন, চাকরি করে অস্বাভাবিক সম্পদ অর্জন সম্ভব নয়। জনপ্রশাসন মন্ত্রীও বিষয়টি স্বীকার করেছেন। বলছেন, প্রভাবশালী দুর্নীতিবাজদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে প্রধানমন্ত্রী নতুন করে অনুশাসন দিয়েছেন। সরকারি কর্মকর্তা কর্মচারীরা সম্পদের হিসেব জমা দেয়া এবং এর যাচাই বাছাইয়েও আসছে পরিবর্তন। আলমগীর স্বপনের রিপোর্টে বিস্তারিত।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
সরকারের শীর্ষ একজন কর্মকর্তা চাকরি জীবনে কত সম্পদের মালিক হতে পারেন? পে স্কেল অনুযায়ী মাসে তার বেতন ভাতা ১,১৫,০০০-এর মতো, আর পেনশনের হিসাব কষলে সর্বোচ্চ সম্পদের পরিমাণ ১.৫-২ কোটি টাকা হতে পারে বলে ধারণা দিয়েছেন সাবেক সচিব আব্দুল আওয়াল মজুমদার।
একজন এক সচিব বা সিনিয়র সচিব বা ধরেন আইজিপি সব মিলাই ধরেন এটা 1 লাখ 10 থেকে 15-র বেশি, আবার প্রভিডেন্ট ফান্ড কাটে। যদি কুঞ্জুস অবস্থায় রাখে তাইলে এটা 50-এর বেশি হওয়ার কথা না। তো 50 আর 75 1 কোটি 1.25 লাখ টাকা হইলে আপনি রিটায়ারমেন্টের পরে একটা বাড়ি বা মানে একটা অ্যাপার্টমেন্টও তো ভালো জায়গায় কিনতে পারার কথা না।
দুর্নীতির বিরুদ্ধেও আমাদেরকে শূন্য সহিষ্ণুতার নীতি বলবৎ করতে হবে। আমি চাই।
অথচ আলোচিত সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ আয়ের চেয়ে কয়েক শতগুণ সম্পদের মালিক হয়েছেন। একই সময়ে অতিরিক্ত ডিআইজি রফিকুল ইসলামের শত কোটি টাকার সম্পদের তথ্য চাউর হয়েছে। পুলিশে প্রশাসনে এমন কর্মকর্তার সংখ্যা কম নয়, যাদের সম্পদ বেতন ভাতার চেয়ে শতগুণ বেশি। জনপ্রশাসন মন্ত্রী বলছেন, কয়েকজন শীর্ষ কর্মকর্তার সম্পদের অস্বাভাবিক তথ্যে দুর্নীতি রোধে নতুন করে অনুশাসন দিয়েছেন প্রধানমন্ত্রী।
সরকারি কর্মকর্তারা কিভাবে কাজ করবে দুর্নীতিমুক্তভাবে, তার কিন্তু 5টি নির্দেশনাও কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছেন। যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ পাওয়া যাবে তাদের ব্যাপারে নির্মোহ এবং নিরপেক্ষ তদন্ত করতে হবে। কে কোন পদে ছিল, কে কার আত্মীয়, এগুলোর পরিচয় দেখা যাবে না। দুর্নীতি দমন কমিশনে কেউ প্রভাব বিস্তার করবে না।
দুর্নীতির বিরুদ্ধে এমন অনুশাসনের পরও প্রশ্ন আছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের সম্পদ জমা এবং এর যাচাই বাছাইয়ের প্রক্রিয়া নিয়ে।
সরকারি কর্মচারীরা যে তাদের কি সম্পদ আছে নাই সেটা প্রতি বছর মানে এটা দাখিলের ব্যবস্থা থাকা উচিত। সেগুলো আবার দেখতে হবে। মনে করেন দাখিল করলো, আপনি বস্তা খুললেন না, তো তাইলেও কোনো লাভ হইল না।
সরকারি যে চাকরি আইন, 5 বছর পর পর তারা তাদের সম্পদের এটা জমা দেবে। দেখা গেছে যে এরকম অস্বাভাবিক বৃদ্ধি পেয়েছে, তো সেটাও কিন্তু আমাদের অভিযোগগুলো আসে, অভিযোগের প্রেক্ষিতে কিন্তু ডিপার্টমেন্টাল প্রসিডিং হয়।
দুর্নীতিতে লাগাম ও জবাবদিহিতা নিশ্চিতে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বার্ষিক গোপনীয় অনুবেদন বা এসিআর এর প্রক্রিয়ায় পরিবর্তনও আনছে জনপ্রশাসন মন্ত্রণালয়।
অ্যানুয়াল পারফরমেন্স অ্যাপ্রেজাল Report. তো ACR যেটা আছে এটা চেঞ্জ করে আমরা একটু ডেভেলপ করতে যাচ্ছি। সততার বিষয়টা যদি প্রশ্নবিদ্ধ হয়, সেখানে কি আছে না আছে জিনিসগুলো আরও সুন্দরভাবে চলে আসবে, এটা আরও ডিজিটালাইজড, কম্পিউটারাইজড হয়ে যাবে।
জনপ্রশাসন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দুর্নীতিসহ নানা অনিয়মে জড়িত থাকার অভিযোগে গত ৫ বছরে প্রশাসনের ৩২৫ কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। আলমগীর স্বপন, Jamuna news, ঢাকা।